আবার তাইনে বইয়া রইছে, বইয়া বইয়া আরাম করে। আমি সারাদিন কাজ করি আর তাইনে বইয়া আরাম করে। কি গো, কি করেন? আবার আমার হেডফোনটা গলার মধ্যে ফেঁসায় গান শুনে। ওরে বাপরে, এটা আমার দাদা শ্বশুরের চৌকি, অনেক বছরের পুরানা। এই চৌকিটা সোনার বাবা রাখছে দাদুর স্মৃতি হিসাবে। কোন দেশেতে আইছো Sharanarthi?
বাংলাদেশ থেকে।
<laughs> বাংলাদেশের আইছে। ও, আমি কোনান্তে জানি আইছে, নিজেই ভুল গেছে। হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা নতুন ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের ভিডিওটা একটু অন্যরকম, পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমরা ভীষণ মজা পাইবা। কারণ আজকে দেখামু আমরা কেমনে শরণার্থীর মতো বাস করতে আছি। এই যে আমরার ঘর, তো এই ঘরের সামনের থেকে শুরু হয়েছে শরণার্থীর জিনিসপত্র রাখা। ওই যে এখানে একটাল, ওই যে একজন এদিকে খেলতে আছে। তো এই যে ঘর, তো এবার ঘরের ভিতরে চলো কেমনে কেমনে থাকতে আছি Sharanarthi হইয়া দেখো। তো এই যে দরজার থেকে শুরু করি, এই যে ঢুকলাম, ঢুকিয়া এইদিকে আছে এই অবস্থায়, এই যে তো মুখে কিছু কইতে মানে ভাষা প্রকাশ করে কইতে পারতাছি না, এক নজর দেখো কি অবস্থা। এই যে এখানে কাঠের একটা ছোট্ট শোকেস আছে, এটার মধ্যে কি অবস্থা। এদিকে আছে হ্যাঁ কবুতরের খানার সব ডামডি ইয়ানে। তারপরে আমরার বক্স খাটটা ইয়ানে দেখবানি, এই যে লুকিয়া রয়েছে ইয়ানে, এটার উপরে এক মন জিনিসপত্র রাখা হয়েছে। তারপরে যত ডিব্বা ডাব্বা ফুল গাছ কত কিছু যা আছে সব কিছু ইয়ানে। এই যে টিভিটার কি অবস্থা, টিভিটা ইয়ানে সিবার মধ্যে ভরে রয়েছে, আর আমি টিভি দেখতাম পারি না। তারপরে এই যে দেখো, এই যে আলনার অবস্থা, এই টেবিলের অবস্থা, সব Sharanarthi। এই যে সোফা, সোফার মধ্যে একটাল। এদিকে তো ঠাকুরঘর, ঠাকুরঘরের ভিতরও এই যে দেখো, ঠাকুরঘরের ভিতরও সেই একই অবস্থা। এইবার দেখো আমরা যেই ঘরে থাকি, মানে Sharanarthi আইছি কোন দেশের তে জানি না, কিন্তু এই একটা ঘরে থাকি। থাকার ঘরটার অবস্থা দেখো। প্রথমেই এখানে একটা সোফা, বইতে পারত না তোমরা, বইনের জায়গা নাই। এই যে সোফার মধ্যে হইছে এই অবস্থা। তারপরে এইদিকের সোফা তো এই অবস্থা, বইতে পারত না। তারপরে ওমা, আমার মাইয়া আবার এদিক দিয়ে টেবিলটা সাজাইছে বট গাছ দিয়া, দেখো পাখিও আছে আবার। হে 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 হে। তারপরে এই যে বিছানা, এই ছোট্ট একটা সিঙ্গেল বিছানার মধ্যে দুইটা বিছানার এই মানে বালিশ, কোল বালিশ, মানে সব কিছু আর কি। এদিকে আবার তাইনে বইয়া রইছে, বইয়া বইয়া আরাম করে। আমি সারাদিন কাজ করি আর তাইনে বইয়া আরাম করে। কি গো, কি করেন? আবার আমার হেডফোনটা গলার মধ্যে ফেঁসায় গান শুনে। ওরে বাপরে, আমার হেডফোনটা গলার মধ্যে ফেঁসাইছে, দেখছো কি আরামে আছে তাইনে। তারপরে আমরা ঘরের সবচেয়ে সুন্দর জিনিস হয়েছে এইটা, তারপরে হইছে টেবিলটার কি অবস্থা করছে আমার মেয়ে দেখো, রং ফালাইয়া, এটারে এবার ধুইতে লাগবো, রং ফালাইয়া এই অবস্থা করে দিছে। তো এই মানে Sharanarthi, তো শরণার্থীর তো একটু চিহ্ন থাকর লাগবো নাকি? তারপরে এইবার বিশেষ করে এই কোনাটা দেখো, Sharanarthi যে এইবার প্রমাণ পাইবা। এই দেখো সব টালে টালে বস্তায় বস্তায় ব্যাগে ব্যাগে সব জিনিসপত্র এমনি করে রাখা হয়েছে। এই হচ্ছে শরণার্থীর অবস্থা। তো এই হচ্ছে আমি, দেখতেছ এই যে হাই। এবার চলো এই রুমে, এই রুমটার মধ্যেও টাইলস বসানো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু সেই শরণার্থীর অবস্থা। এই যে চৌকিটা দেখতেছো, এটা আমার দাদা শ্বশুরের চৌকি, অনেক বছরের পুরানা, অনেক বছরের পুরানা কাঠের তৈরি, খুব শক্ত ভালো আসতে। তো এই চৌকিটা সোনার বাবা রাখছে দাদুর স্মৃতি হিসাবে। তো এটা এখন এখানে শরণার্থীর অবস্থায় আছে, কই লাভ নাই, আর ঘরে কিচ্ছু নাই। তারপরে এই রুমেও খালি, কিচ্ছু নাই, টাইলস বসানো কমপ্লিট। আর আমরা এই ঘরের মধ্যে, এই জায়গার মধ্যে একটা ওয়াশিং মেশিন আসিল, আসিল তো কও তোমরা দেখছো। এটা এখন কই জানো, দেখাইতেছি দাঁড়াও। এই যে, এই যে রান্নাঘরে, এই যে রান্নাঘর, এই রান্নাঘরের মধ্যে ওয়াশিং মেশিন। এই হচ্ছে আমাদের অবস্থা। তো তোমরা দেখলা তো আমরা কেমনে শরণার্থীর মতো বাস করতেছি, যা যাবর যারে কয়। কোন দেশেতে আইছো Sharanarthi?
বাংলাদেশ থেকে।
বাংলাদেশের আইছে। ও আমি কোন আনতে জানি আইছি, নিজেই ভুল গেছে। এই মানুষটা আইছে বাংলাদেশের তে। তো আশা করি তোমরা ভিডিওটা অনেক মজা লাগছে আমরা এই শরণার্থীর অবস্থা দেখা। তো বেশি দেরি নাই, কিছুদিনের মধ্যেই আমরা আবার ঠিকঠাক জায়গায় আয়া পড়ুম, Sharanarthi ক্যান্সেল হইয়া যাইব। আজকে লাগে টাটা, দেখাইব নেক্সট ভিডিওতে।